ডালিম, আমার কাছে কোনো টাকা নাই, যা ছিল সব শেষ হয়ে গেছে। আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য তো আমার কিছু খেতে হবে, নইলে তো আমার বাচ্চাটা বাঁচবে না। একটু চেক আপ করানোর দরকার, তাও পারতেছি না। যে বাড়িতে আছে ওইটা তো মনে হয় না থাকতে পারবো বেশি দিন। বাড়িওয়ালার ছেলেটা যেন কেমন। সব মিলে আমি কি করবো কিছুই বুঝতে পারতেছি না।
তোর কাছে টাকা পয়সা আছে?
তোদের বিয়ের কি কোনো ডকুমেন্টস আছে?
ডকুমেন্টস থাকলেও তো একটা কিছু করা যেত। এখন রাজীব যদি অস্বীকার করে, আর এই বাচ্চা হবে, বাচ্চার বাবার নিয়ে প্রশ্ন উঠবে না, ভবিষ্যতে কি হবে না হবে তুই একটু ভেবে দেখ, পুরো ব্যাপারটা একটু ভাব যে আসলে কি করতে চাস। এই বাচ্চা নিয়ে ভবিষ্যতে সমস্যা হবেই।
ভবিষ্যতে কে কি বললো না বললো, কে কোন প্রশ্ন করলো, এত কিছু আমার চিন্তা করার সময় নাই। আমার এখন যেভাবে হোক আমার বাচ্চাটাকে বাঁচানো লাগবে। আমি কোনোভাবে আমার বাচ্চাটাকে মরতে দিতে পারবো না। তাহলে আমার বাচ্চাটা সব কিছু, আমার বাচ্চাটা আমার সব কিছু।
আপা কই আপনি? আপা, আপা তালাটা একটু খুলেন, ভিতরে আপনার লগে একটু কথা টথা কই। আপা আমার ঘরে আমার তালা, মায়েরা আমার এই ঢুকতে দেন না। আপা আপনার ঘরে কি রাজীব ভাই না অন্য কেউ? আপা তাদের তালাটা একটু খুলেন, আমি কিন্তু তালা ভাঙ্গা ফেলামু।
আপনার সমস্যাটা কি? হ্যাঁ,
আমার কি সমস্যা? আমি আরো মনে করলাম অন্য কেউ এসে আপনার সমস্যা করতেছে নাকি।
চুপ, একদম চুপ। আপনি যদি আমাকে ডিস্টার্ব করেন, আমি কিন্তু সব লোককে ডেকে বলবো যে আপনি রাতের অন্ধকারে কুমতলব নিয়ে আমার দরজা ঝাঁকান।
তাই নাকি?
আপনি কি চান আমি চিৎকার করে সবাইকে জড় করি?
খুদাই, আমার বাড়ি আমার এলাকা আমার এই বাপর, বুঝলামই না।
পাতা, তোমাকে আমি আগেই জানিয়েছি, তোমার অস্তিত্ব আমি আমার শরীরের মধ্যে টের পাচ্ছি। আমার বর্তমান সময় অন্ধকারের মতো ভয়ের মধ্যে তুমি এক বিন্দু আলোর জোনাক। আমার দশ দিকে এখন কেউ নেই, তবে অনেক ভয়ঙ্কর কিছু আমাদের ভেঙে ফেলতে ছুটে আসছে। পাতা, আমি এখন তোমাকে নিয়ে পালাবো, কিন্তু কোথায় যাব, কার কাছে যাব, কেন যাব কিছুই জানি না। শুধু জানি তোমাকে এই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে হবে। মা, আমি তোমাকে অনুভব করছি, আবার দেখতেও পাচ্ছি গাছের সবুজ পাতার মতো।
হ্যালো।
হ্যালো তানভীর, আমি নিপা।
হ্যাঁ বল,
তানভীর, তোদের বাসার সামনে যে বড় রাস্তাটা আছে না, ওখানে আসতে পারবি একটু?
সমস্যাটা কি বলতো?
আমি না ফোনে বলতে পারবো না। হ্যাঁ, তুই তুই একটু আয়। হ্যাঁ, এখনই চলে আয়, আমি আসতেছি। হ্যাঁ, একটু আয়, হ্যাঁ প্লিজ।
আচ্ছা ঠিক আছে।